আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। আচার তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ ফ্রেশ জলপাই। আর জলপাইগুলোকে আমি আগে থেকেই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার পরিষ্কার করে ধুয়ে নেওয়া জলপাইগুলোকে আমি সিদ্ধ করে নিব। 12 থেকে 15 মিনিটের মতো সময় লাগতে পারে জলপাইগুলো সিদ্ধ হতে। তো এবার জলপাইগুলো আমি পানি থেকে তুলে নিব। জলপাইগুলো তুলে নেওয়ার পরে জলপাইগুলো হাত দিয়ে ধরার মতো ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি একটা মশলার মিক্সচার রেডি করে নিয়েছি, এগুলোকে আমি গুঁড়ো করে নিব। তো এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, নিয়েছি 3টা শুকনা মরিচ, যেহেতু টক ঝাল মিষ্টি তো ঝালের জন্য। নিয়েছি 1 চা চামচ পরিমাণ কাঁচা জিরা আর নিয়েছি 1 চা চামচ পরিমাণ কাঁচা আস্ত ধনিয়া। তো এই মশলাগুলোকে এখন আমি ভেজে নিব। আর এরই মাঝে কিন্তু আমি প্রথমেই যে জলপাইগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। তো জলপাইগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখন এই জলপাইগুলো আমি হাত দিয়ে একটু ম্যাশ করে নিব। জাস্ট প্রত্যেকটা জলপাই হাত দিয়ে একটু ম্যাশ করে নিলেই হবে, অনেক বেশি একদম স্মুথ করতে হবে না। চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা দেওয়ার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিচ্ছি দুটো আস্ত শুকনা মরিচ, আরও দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। আর এগুলো আমি ফোড়নের জন্য ব্যবহার করছি, গুঁড়া মশলাটা তো পরবর্তীতে ব্যবহার করবই। তো এই মশলাগুলোকে হালকা একটু ফোড়ন দিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। পানির পরিবর্তে সামান্য একটু সিরকা দিয়ে দিবেন, তাহলে দেখবেন আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাচ্ছে। আসলে যে কোনো আচারের ক্ষেত্রেই পানির স্পর্শ ছাড়া আচারটাকে যদি তৈরি করা যায়, সেই আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়, আচারে ফাঙ্গাস পড়ার কোনো ভয় থাকে না। রসুনটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখন সেই ম্যাশ করা জলপাইটুকু আমি দিয়ে দিয়েছি এবং জলপাইটুকু দেওয়ার পরে জলপাইটা কিন্তু এই তেলের মধ্যে আমি মিনিট দুয়েক একটু ভেজে নিলাম। তারপরে এর মধ্যে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আর এই আচারটা আপনারা ঠিক কতটুকু টক ঝাল মিষ্টি খেতে চান সেটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন।
বেশ কিছুক্ষণ জাল করার পরে চিনির পানি কিন্তু অনেকটাই টেনে এসেছে এবং এই পানিটা টানতে টানতে আস্তে আস্তে আচারের কালারটাও দেখবেন পরিবর্তন হতে থাকবে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সাদা সিরকা বা ভিনেগার। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই প্রথমেই রেডি করে রাখা আচারের মশলাটা। আর এরই মাঝে আমার আচারটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এটা কিন্তু নামানোর পরে ঠান্ডা হওয়ার পরে আরও অনেকটা ঘন হয়ে যাবে বা টাইট হয়ে যাবে। আচারটা হওয়ার পরে আচারটাকে নর্মাল তাপমাত্রায় সম্পূর্ণভাবে ঠান্ডা করে তারপরেই কিন্তু যে কোনো জারে আচারটাকে সংরক্ষণ করতে হবে। তৈরি হয়ে গেল আমার জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার।